দাদা, টোটোর টোটোকে শৃঙ্খলাবদ্ধ করতে রাজ্য পরিবহন দপ্তর তারা একটা নতুন উদ্যোগ নিয়েছে এবং আজ থেকে সেই কাজ শুরু হচ্ছে, একটু বিষয়টা যদি একটু উল্লেখ করেন।
বিষয়টা হচ্ছে, যত আনরেজিস্টার্ড টোটো আছে আমরা সেগুলোকে রেজিস্টার করব টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে, তাদের কিউ কিউআর কোড সম্বলিত একটা স্টিকার মারব। অর্থাৎ এই করে আমরা টোটোগুলোকে চিহ্নিত করতে চাই, চিহ্নিত করে তাদের একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসবো, যাতে বেশ কিছু শহরে যানজট তৈরি করেছে টোটো, সেই যানজটগুলোকে ক্লিয়ার করতে হবে। কারণ মানুষের অভিযোগ আছে যে টোটোর জন্য অনেক যানজট তৈরি হচ্ছে। এখন এটার জন্য ট্রাফিক পুলিশ, মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত সমিতি বা টোটো ইউনিয়নকে বসে তারা পরবর্তীকালে কিভাবে টোটো চলাচল করলে মানুষের অসুবিধা হবে না, অথচ মানুষ যাত্রী পরিবহনের সার্ভিসটা পাবে, এইটা আমরা ঠিক করার জন্য টোটোকে চিহ্নিতকরণের কাজ করছি। এবং দ্বিতীয় হচ্ছে, যেখানে যেখানে ইলিগাল ভাবে টোটো তৈরি হয় আমরা সেগুলোকে বন্ধ করে দেবো। কারণ ইলিগাল ভাবে টোটো তৈরি করে আজকে অপরিকল্পিতভাবে বাংলায় লক্ষ লক্ষ টোটো বিভিন্ন শহরে নেমে পড়েছে। কারণ প্রত্যেকটা শহর বা রাস্তার একটা ধারণ ক্ষমতা আছে, সেই ধারণ ক্ষমতার বেশি যদি গাড়ি ঘোড়া চলতে থাকে তাহলে যানজট তৈরি হবে। গাড়ি ঘোড়া চলানোর একটা ট্রাফিক রুল আছে, সেই রুলগুলো না মেনে চললে যানজট তৈরি হবে। এবং সেইগুলো যেহেতু টোটো মেনে চলে না, তাদের সেই শৃঙ্খলায় আনার জন্যই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু একই সময় আমরা যেটা বলতে চাই যে বাংলায় যত টোটো আছে একটি টোটোকেও কিন্তু আমরা বাতিল করছি না। অর্থাৎ কোনো মানুষের জীবন জীবিকা চলে যাক এটা মুখ্যমন্ত্রী চান না, আমরাও চাই না, তার কথা মতো নির্দেশ মতো। কিন্তু আমি অনুরোধ করব আগামী তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোকে এই টিটিএনইএন নাম্বারটা নিয়ে নিতে হবে এবং নিয়ে নেওয়া যারা নেবে না পরবর্তীকালে তিরিশে নভেম্বরের পর কিন্তু যারা নেবে না তাদের কিন্তু আমরা বাতিল করব। অর্থাৎ কোনোভাবে ইলিগাল সোর্স থেকে টোটো উৎপাদন এটা চলতে পারে না, এটাকে আমরা বন্ধ করব, টোটোকে একটা ডিসিপ্লিনে আনবো। আবার তাতে টোটো যারা চালায় তাদের ভালোই হবে, তাদের জীবন জীবিকা স্বীকৃতি সবটাকে তাদের ভালো হবে, এটা আমরা বিশ্বাস করি।
দাদা, SIR নিয়ে তো রাজ্য রাজনীতির মধ্যে একটি ডামাডোল তৈরি হয়েছে এবং ইতিমধ্যে মানুষজনের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে তাদের নাম কি ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে।
বিজেপি বিজেপি নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে করায়ত্ত করে রেখেছে। কারণ আপনারা হয়তো জানেন বা জানেন না যে নির্বাচন কমিশনের কমিটিতে কারা থাকবে সেটা আগে ছিল প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবং এই বিজেপি সরকার দু তিন বছর আগে তার নিয়মটা পরিবর্তন করলেন। পরিবর্তন করলে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে দিয়ে বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রী এবং তার মনোনীত একজন মন্ত্রী থাকবে, এইটা নিয়ে তিনজনের কমিটি আছে। অর্থাৎ নির্বাচন কমিশনকে নিজের পকেটে নেওয়ার ব্যবস্থা করে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি করে। যে নির্বাচন কমিশন এখন আছে, সেন্ট্রাল নির্বাচন কমিশন, তার মাধ্যমেই এই এসআইআর বিহার এবং পশ্চিমবঙ্গে করতে চাইছে। কখন? যখন ভোট। কিন্তু খেয়াল করে দেখুন, দু হাজার সালে তখনও বিজেপি সরকার ছিল, দু হাজার সালে একবার এসআইআর হয়েছিল, কিন্তু সেটা তার জন্য প্রস্তুতি ছিল দু হাজার সাল থেকে। দু হাজার দুইতে যে এসআইআর হয়েছিল সেটা দু হাজার সাল থেকে প্রস্তুতি ছিল, এবং দু হাজার দুইতে যে এসআইআর হয়েছিল তারপরে দু বছর পরে ভোট হয়েছিল। অর্থাৎ একটা বড় সময় পেয়েছিল ভোটাররা, যারা তারা তাদের উপযুক্ত নথি জমা করে তার ভোটার লিস্টের নামটা যাতে নিশ্চিত করতে পারে। কিন্তু এরা দু তিন মাসের প্রস্তুতিতে এসআইআর যে করছে, আমরা আশঙ্কা করছি যে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে, এবং প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে গেলে তার আমরা সেই কারণেই আমরা কিন্তু এসআইআর এর বিরোধিতা করছি, অন্য কোনো কারণ নেই যে অল্প সময়ের মধ্যে এত বড় কাজ করা যায় না। এবং এই ডিসেম্বর মাসের মধ্যে ওরা এসআইআর এর বোধহয় খসড়া তালিকা প্রকাশ করবে, দেখবেন লক্ষ লক্ষ মানুষের নাম বাদ, যারা এখানে প্রকৃত ভোটার তাদেরও নাম বাদ যাবে, এবং তার কয়েক মাসের মধ্যে ভোট আছে। অর্থাৎ প্রকৃতপক্ষে গণতান্ত্রিক ব্যবস্থায় একটি নির্বাচনে যে প্রতিফলন, গণতান্ত্রিক প্রতিফলন ঘটে সেটা পড়বে না, কারণ লক্ষ লক্ষ মানুষ হয়তো ভোটার লিস্ট থেকে নাম হবে, প্রকৃত ভোটারের নাম বাদ যাবে। আমাদের বিরোধিতা ওখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে প্রকৃত ভোটারের নাম বাদ দিয়ে যে এসআইআর, সেটাকে আমরা মানব না এবং এর জন্য লড়াই হবে, আন্দোলন হবে।
যারা বিএলওর কাজ করবে তারা মূলত সরকারি কর্মী এবং তাদের মধ্যেও একটা আতঙ্ক দানা বাঁধছে কোথাও গিয়ে হেনস্থা হবার।
হেনস্থা মানে প্রকৃত ভোটারের নাম বাদ দিলেই হেনস্থা হবে। যেমন আমি আমার আজকে একটা খবর হলো যে একটি মেয়ের বিয়ে হয়েছে আমার বিধানসভা কেন্দ্রে, তার বিয়ে হয়ে এসছে, সে অন্য একটা জেলায় থাকে, তার নাম বাদ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। কেন, কিসের জন্য? সে তো এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, সে হয়তো অন্য জেলায় তার বাপের বাড়ি আছে। তাহলে অন্য জেলায় যে বাপের বাড়িতে দু হাজার দুই সালে তার বাবা বা মার নাম আছে কিনা এটা পরীক্ষা করে নেওয়া উচিত। সেই পরীক্ষা করার বন্দোবস্ত নির্বাচন কমিশন যে এসআইআর করছে তাদের কি আছে, না থেকে সে ভোটার লিস্ট থেকে সেই ব্যক্তির নাম বাদ দেওয়ার জন্য তালিকা করে ফেলেছে। এই জিনিসগুলো লক্ষ লক্ষ করতে থাকবে। এবার মানুষ ছোটাছুটি শুরু করে দেবে প্রমাণ করার জন্য, ভোটার লিস্টে আবার নাম তোলার জন্য। এবং বিশেষ করে আপনার নদিয়া বা চব্বিশ পরগনা যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষ এসছে, দেখবেন লক্ষ লক্ষ নাম বাদ হয়ে গেছে। তো আমরা বিজেপি এটাই চাই যে মানুষকে একটা চাপে ফেলে, একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে, একটা আশঙ্কার মধ্যে ফেলে মানুষের সমর্থন আদায়ের চেষ্টা। এটা হচ্ছে বিজেপির একটা কৌশল। কারণ মানুষকে যদি অস্তিত্ব সংকটে ফেলতে পারি তাহলে আমার কাছে ডেভেলপমেন্ট চাইবে না।
আমি মানুষকে এমন অস্তিত্ব সংকটে ফেলছি, সেই মানুষ তখন এদেশে নাগরিক কিনা প্রমাণ করার জন্য তাকে ছুটে বেড়াতে হচ্ছে। সে তখন বিজেপির তাকে চাকরি চাইবে না, বিজেপির থেকে দু কোটি চাকরি চাইবে না, পনেরো লক্ষ টাকা চাইবে না, কোনো উন্নয়ন চাইবে না। এটা হচ্ছে পলিসি বিজেপি। তাই এই ধরনের পলিসি অমিত শাহ এবং নরেন্দ্র মোদী করে থাকছে, এর জন্য আমরা তীব্র এর বিরোধিতা করছি এবং আমরা লক্ষ্য রাখছি প্রকৃত ভোটারের নাম বাদ গেলে আন্দোলন এবং তীব্র আন্দোলন হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।